বোয়ালমারীতে ফেন্সিডিল ও ইয়াবাসহ বিন্দুমাসি গ্রেপ্তার। ফরিদপুরের বোয়ালমারীতে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে বিন্দুমাসি নামে এক পরিচিত চিহ্নিত মাদক ব্যবসায়ী রেবেকা 40 নামে এক নারীকে আটক করা হয়েছে। রোববার 4 মে রাত 10টার দিকে পৌরসভার ছোলনা এলাকায় এই অভিযান চালানো হয়। জানা হয়, গোপন সংবাদের ভিত্তিতে সোলনা গ্রামের রেবেকার বাড়িতে হঠাৎ অভিযান চালায় যৌথ বাহিনী। তল্লাশির সময় তার ঘরের ভেতর থেকে উদ্ধার করা হয় 4 পিস ফেন্সিডিল ও 35 পিস ইয়াবা ট্যাবলেট। বোয়ালমারী থানার ওসি তদন্ত মোহাম্মদ আল আমিন জানান, রেবেকা ওরফে বিন্দু মাসি একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে 10টিরও বেশি মামলা রয়েছে। তাকে গ্রেপ্তার করে সোমবার ফরিদপুর আদালতে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানান, বিন্দুমাসি নামেই এলাকা জুড়ে কুখ্যাত এই নারী দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সঙ্গে জড়িত। একাধিকবার আটক হওয়ার পরেও তিনি আবার জামিনে ফিরে এসে আবারও ওই ব্যবসা শুরু করেন। এলাকাবাসী তার গ্রেপ্তারকে স্বাগত জানিয়েছে। তবে এবার তার বিচার নিশ্চিতের জন্য দাবি জানিয়েছে স্থানীয় জনগণ।
দেখছিস কি করলো?